7 নম্বর, দাওয়াত না দিলে কি ঘটনা ঘটবে? আবু দাউদের হাদিস 4339 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি। কোন ব্যক্তি কোন এলাকার মধ্যে আছে আর ওই এলাকায় একটা খারাপ কাজ হয়েছে, ইয়াকদিরুনা আলা আইয়ুগাইয়িরু ফালা ইউগাইয়িরু ইল্লা আসাবাহুমুল্লাহু বিইকাবিন ক্বাবলা আইয়ামুতু। খুব মন দিয়ে শুনেন, কোন এলাকায় একটা খারাপ কাজ হয়, এলাকার মধ্যে খারাপ কাজ হয়, আর কিছু মানুষ আছে তারা এই খারাপ কাজটা বাধা দিতে সক্ষম। এলাকায় খারাপ কাজ হয়, এটা আপনারা বাধা দিতে সক্ষম। হঠাৎ একটা মাজার কেন্দ্রিক শিরিক শুরু হয়েছে, মনে করেন কবরে সেজদা দেওয়া শুরু, তো এটা আপনারা বাধা দিতে সক্ষম, কিন্তু বাধা দেন নাই। নবীজি বলেন মরার আগে তাদের উপরে আল্লাহ গজব আনবে, তাদেরকে জানায় দেয়। কাদের উপর? এ যারা বাধা দেন নাই, সামর্থ্য ছিল বাধা দেওয়ার। ভাই বাধা দিলেন না কেন? তো জবাব দিলেন আমার মন চাইছে এই জন্য আমি বাধা দিন। আপনি কি এরকম বললেন যে ভাই আপনি সিঁড়িকে বাধা দিলেন না, সামর্থ্য ছিল না, সেটা আগে বলেন। হ্যাঁ আমার শক্তি সামর্থ্য ছিল বাধা দেওয়ার, দিছেননি? না দিই নেই। কেন দেন নাই? কয় হেডটা হে করুক, আমার কি? না, নবী বলেন তো মরার আগে আযাবের অপেক্ষা করো। তাহলে খারাপ কাজ দেখা যদি বাধা না দেন, মরার আগে গজব আসবে। আল্লাহ হেফাজত করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। তোমাদের মধ্যে কেউ যদি অপছন্দনীয় কাজ দেখে, সে যেন হাত দিয়ে বাধা দেয়, না পারলে জবান দিয়ে প্রতিবাদ করবে, না পারলে অন্তর দিয়ে ঘৃণা করবে, মানে পরিকল্পনা করবে কিভাবে এই কাজ বাধা দেওয়া যায়।
প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও।